আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন, সেই দোয়া এবং শুভকামনা সবসময়ের মতো। একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি, কিন্তু গল্পটা আজকে বাংলাদেশের অনেকেরই জন্যে অনেক বড় একটা উপকারের গল্প হবে। আজ থেকে প্রায় নয় থেকে দশ বছর আগে, আম, তারও আগে আমি একটু বলে নেই যে বেশ কিছুদিন আগে ফেসবুকে আমি মানে খামখেয়ালি বশত একটা ছবি শেয়ার করেছিলাম আমার হেয়ার গ্রোথ নিয়ে। তারপর থেকে আজ পর্যন্ত প্রায় দেড় দুই মাস আমি প্রতিদিন ইনবক্সে নক পাই, কবে আমি এই ভিডিওটা করব, কবে আমি এই ভিডিওটা করব। তো আমি গল্পটা বলি নয় বছর আগে, এবং আপনাদের দুজনকে অ্যাড্রেস করছি, আমি একটু পরিচয় করিয়ে দিই শুরুতেই। মিতুল, মিতুলের পুরো নামটা একটু বলতে হবে।
আমার নাম ডাক্তার তানিয়া রহমান মিতুল। আমি এমনিতে গাইনোকোলজিস্টের সাথে আমি হেলথের প্রোগ্রামগুলো হোস্টিং করি।
রাইট। স্যার, আপনার পরিচয়টা একটু দেবেন প্রথমে।
আমি প্রফেসর রাশেদ মাহমুদ খান, আমি ex head of dermatology, Dhaka Medical College.
মাশাআল্লাহ। সো দুজন প্রোফাউন্ড ডক্টর এখানে আছেন। আর মিতুলের সঙ্গে আমার পরিচয় হয় হচ্ছে নেক্সাস টেলিভিশনে। উনি নেক্সাস টেলিভিশন সম্ভবত কোনো একটা অনুষ্ঠান ওকে, এবং আ, আমাদের পরিচয় হয় মেকআপ রুমে, এবং তখন আমি ওনাকে বলি আপনি আমাকে একজন হেয়ার স্পেশালিস্টের সন্ধান দিতে পারেন কিনা।
আমি গেস্ট হিসেবে গিয়েছিলাম ওখানে।
এরপরে মিতুলের সাথে আমার প্রায় এক মাসের মতো যোগাযোগ, এবং তারপরে স্যার স্যারকে নিয়ে আজকে আমরা এই স্টুডিওতে। তো আমি স্যার গল্পটা বলি, আপনাদের দুজনকেই বলি। নয় বছর থেকে দশ বছর আগে আম, আমি যখন এবিসি রেডিওর আরজে ছিলাম, তখন পেছনে আমার এক কলিগ এসে আমাকে নোটিস করে, আরে তোমার তো লাইক আমরা যেভাবে বলি, তোমার তো মাঝখানে পুরা স্টেডিয়াম হওয়ার সুযোগ শুরু হয়ে গেছে। সো আমি বললাম আরে কি ফান করতেছো আমার সঙ্গে, এবং সত্যি সত্যি সে আমাকে একটা ছবি তুলে দেখায়। তখন আমার প্র- প্রথম কষ্টটা লাগে যে না, আমার তো চুল তো পড়া শুরু হয়ে গেছে মাঝখান থেকে। সো নাইন ইয়ার্স পড়েছে, অল্প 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 করে পড়েছে পড়েছে পড়েছে। আমি দেড় দুই বছর ধরে ধরে জিম করি। তো এরপর আমি যেটা দেখলাম, এই পড়াটা খুব র্যাপিড, খুব দ্রুত, মানে এমন হচ্ছে যে মনে হচ্ছে প্রতিদিনই একটু একটু করে এরিয়া এরিয়া বেড়ে যাচ্ছে। তো তখন আমার মাথায় চিন্তা আসলো যে আমার চুল নিয়ে কোনো কন- মানে টেনশন নাই যে চুল পড়ে যাচ্ছে, বাট বা চুল আছে কিনা নাই, কিন্তু এই যে র্যাপিডলি পড়ছে এটাকে একটু স্টপ করা যায় কিনা, স্লো করা যায় কিনা। কারণ আমার চিন্তাভাবনা ছিল আমি ট্রান্সপ্লান্টে চলে যাব, এবং ওটা নিয়ে আমি স্টাডিও করছিলাম। যেটা হয় মানে আপ- আপনার সঙ্গে আমি আলোচনা করছি আজকাল, মানে মোবাইল যেভাবে ট্র্যাক করে আমাদেরকে, দেখা যাবে সঙ্গে সঙ্গে বিজ্ঞাপন চলে এসছে লাইমলাইটে। তো প্রচুর তেলের বিজ্ঞাপন চলে আসলো, এবং কোনো কোনো তেলে দেখা গেল একশোটা আইটেম যোগ করা, কোনো কোনো তেলে একশো দেড়শো, কোনো কোনোটা দেখা গেল দুইশো বছর ধরে পুরনো, আর বাজারে তো সাবান শ্যাম্পু আছে। তো আমি প্রতিদিনই ইউজ করা শুরু করলাম। এমন হতো যে সকালে, দুপুরে, রাতে বিভিন্নভাবে, এবং অত্যন্ত আশ্চর্যের বিষয় হচ্ছে যে কোনো কিছুতেই কোনো রেজাল্ট আসছিল না। তো হঠাৎ করে ইউটিউবে আমি ঢুকেছি, এবং ঢোকার পরে আমি হেয়ার গ্রোথ নিয়ে বা কোনো একটা কিছু নিয়ে সার্চ দিয়েছি। সেই সময় আমি একটা মেডিসিনের সন্ধান পাই, এবং সেটার উপরে আমি প্রচুর ভ্লগিং দেখি, বিশেষ করে ইন্ডিয়ান ইউটিউবারদের। এবং সেখানে বড় বড় ডক্টর যারা আছেন, ডার্মাটোলজিস্ট যারা আছেন, তারা বক্তব্য দিয়েছেন এবং সবাই নির্দ্বিধায় স্বীকার করেছেন তখন পর্যন্ত, মানে আমার এক দেড় মাস আগ পর্যন্ত জানা যে মেডিকেল সায়েন্সে একমাত্র অ্যাপ্রুভ একটা মেডিসিন, এফডিএ কর্তৃক অ্যাপ্রুভ, এর বাইরে আর কোনো মেডিসিন আমা আমি পাইনি আর কি ইউটিউবে ভ্লগিংয়ে। তো এবং এটার কোনো সাইড ইফেক্টও নাই, এবং এটা ইউজ করা যেতে পারে। তো এইখানেই হচ্ছে আমার গল্পটা শুরু আলটিমেটলি। তো আমি যেটা করলাম, বাজারে গিয়ে ডিসপেন্সারিতে খোঁজ করলাম, সাধারণত পাওয়া যায় না, একটা বড় ডিসপেন্সারিতে পেলাম আমি শেষ পর্যন্ত মেডিসিনটা। পাওয়ার পরে আমি প্রথমে ইউজ করা শুরু করলাম সকাল বিকাল আমার নিজের মতো করে। কারণ আমার চিন্তা ছিল আমি ডার্মাটোলজিস্টের কাছে যাবো না, কারণ আমি তো ট্রান্সপ্লান্টেই চলে যাবো, যতটুকু ক্ষতি হতে পারে হোক।
সো এই এই লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে আমি কখনোই সাজেস্ট করি না, লাইক আমি এই ভিডিওটা কিন্তু আজকে দুজন ডক্টরকে এখানে না এনেই করতে পারতাম, কিন্তু আমি করেছি এই কারণে যে ডক্টরের কাছে না গিয়ে আপনারা এক্সপেরিমেন্টগুলো করবেন না। আমি যদিও আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা শেয়ার করছি। সো আমি এটা দেওয়া শুরু করলাম এবং করার পরে দু তিনটা জিনিস যেটা হলো, উম, আ, দেখলাম যে চুল পড়ার যে গতিটা ছিল এটা আরও তিন গুণ বাড়লো এবং প্রচুর ইচিং হওয়া শুরু হলো। তো মজার বিষয় হচ্ছে যে আমি দেড় দুই মাস করার পর আমি এটা ছেড়ে দিলাম, আমি যেহেতু রেজাল্ট পেলাম না। ছয় মাস অফ, হুট করে আবারও ভিডিও সামনে আসছে কোনো কারণে। তখন আমি ইন্টারেস্টিং যেটা পেলাম সেটা হচ্ছে এটা কাজ করছে, সেটার সিমটমই হচ্ছে চুল পড়বে, যেটা আমাকে খুব নক করে। এবং আহ, মানে ওটার ব্যাপারটা হচ্ছে এরকম যে স্যার আমি যে গল্পগুলো বলছি সেটা কোনটা রাইট রং আপনি পরে ব্যাখ্যা দিবেন। সো যেটা হলো যে বলছিল যে দুর্বল, ওনার মেডিকেল সায়েন্সের ভাষা হচ্ছে দুর্বল যে চুলগুলো সেগুলো ফেলে দিবে, তারপরে নতুন করে চুল গ্রো করবে। তো আমি আবার নতুন করে ইউজ করা শুরু করলাম সকাল বিকাল যেভাবে হোক, খুব ডিসিপ্লিন, লাইক অ্যান্টিবায়োটিকের মতো একদম। এবং আলহামদুলিল্লাহ I can, মানে আমি আপনার সঙ্গে পিকচারটা শেয়ার করতে পারি, তাহলে আপনি বুঝতে পারবেন, আপনি নিশ্চয়ই দেখেননি। এবং হঠাৎ করে আমি একদিন রাত মানে বিকেলবেলা বসে আম, আমার মনে হলো যে একটু তুলে দেখি তো ছবিটাকে, আমি সবসময় ছবি রাখতাম। এবং তারপরে যেটা হলো, ছবি দেখার পরে আমি নিজেই খুব অবাক হয়ে গেছি যে আ এইটা আসলেই সম্ভব কিনা। তো এরপরে আমি ছবিটা শেয়ার করি ফেসবুকে। শেয়ার করার পরে যা হওয়ার তাই হয়েছে। আ প্রচুর লোকজন, এর মধ্যে অনেকে আছে যাদের নাকি বিয়েও হচ্ছে না এই চুলের কারণে, এবং তারা আমাকে নক দিয়েছেন এবং নক দেওয়ার পরে তারা জানতে চান যে কি। তখন আমার কাছে মনে হলো যে আমি যদি ঘটনাটা সরাসরি শেয়ার করি, ওষুধের কথাটা যদি বলে দিই, মেডিসিনের কথাটা, সেটা নিয়ে অনেক ডার্মাটোলজিস্ট আছেন যারা হয়তো বা বিরূপ প্রতিক্রিয়া দেখাতে পারেন। তো তারপরে আমার আ মিতুলের সঙ্গে যোগাযোগ, স্যার আপনি এই ছবিটা একটু দেখেন আগে আর পরে।
আমি দেখেছি।
So this is the thing, এটা আমি আপনাদের হয়তো বা থাম্বনেইলে দিয়েও দিয়েছি, এটা আমার আগে আর পরের ছবি আলটিমেটলি। হ্যাঁ, এটা আমি দেখিয়ে দিয়েছি। এ- এখনকার প্রোগ্রেস আমি আমার ভিডিওর মধ্যে দেখাবো, এখন আরও বেটার আলহামদুলিল্লাহ। এবং আহ, অনেকেই মনে করেছে আমি বিজ্ঞাপন করার জন্য এটা করছি। সো আমি বিজ্ঞাপন করার জন্য করছি না, আমি মেডিসিনের অরিজিনাল নামটাই বলে দিব, বাট বিভিন্ন কোম্পানির আছে এটা, আপনারা চাইলে আপনাদের মতো করে কালেক্ট করে নেবেন। সো আমি মনে হয় যে মিতুলের এরকম একটা স্টোরি আছে, মিতুলের স্টোরিতে আমি যাব। ওষুধটার নাম হচ্ছে sir Minoxidil, minoxidil, right.
minoxidil.
তো আমি যে গল্পটা আপনাকে বললাম এটা কি মানে সায়েন্টিফিকলি হয়েছে নাকি কাকতালীয় ঘটনা ঘটেছে?
আপনি যেটা বলেছেন অনেক কিছু রাইট বলেছেন, আবার কিছু কিছু রংও আছে।
জি।
যেমন ধরেন আমাদের কাছে যখন একটা পেশেন্ট আসে চুল পড়া নিয়ে, আমরা কিন্তু প্রথমে কিন্তু আমরা অনেক কিছু চিন্তা করি।
জি।
প্রথমে সাইট, কোন জায়গা থেকে চুল পড়ে যাচ্ছে। যেমন আপনি যেটা মেল প্যাটার্ন বাড়লে, যেটা অ্যান্ড্রোজেনেটিক যেটা বলে, এটা একটা প্যাটার্ন আছে, প্যাটার্ন দেখি এবং সেম প্যাটার্নে আরও চুল পড়তে পারে। যেমন একটা বলি টেলোজেন ইফ্লুভিয়াম।
ওকে।
তারপরে ফিমেলের ক্ষেত্রে কিন্তু এরকম আছে কিন্তু। আবার কিছু কিছু ডিফিকাল্ট চুল পড়ার কারণ আছে, আমরা বলি সিকাট্রিশিয়াল অ্যালোপেশিয়া। মানে দুই রকম, যে একটা আছে চুল পড়বে গজাবে, এটাকে আমরা নন সিকাট্রিশিয়াল বলি। আর অনেক সময় চুল পড়বে আর গজাবে না।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, সেরকম কিন্তু আপনার যেখান থেকে পড়া শুরু হচ্ছে সেখান থেকে শুরু হতে পারতো।
ওকে।
তো প্রথম আসলে কিন্তু আমরা প্রথম একটা ভালো হিস্ট্রি নেই। সিম্পল, যেমন কি ওষুধ খাচ্ছেন আপনি, হঠাৎ তো একটা ওষুধ খাচ্ছেন, আপনার চুল পড়া শুরু হতে পারে কিন্তু। তো আমরা একটা ডিটেলস একটা প্রথম একটা হিস্ট্রি নেই, দেখে কিন্তু দেন আমরা কিন্তু মানে যেতে চাই। কোন সাইড চুলগুলো কীভাবে পড়ছে? আস্তে, আস্তে পড়ছে না অনেক বেশি, বেশি পড়ছে? শেডিংটা কিরকম? র‍্যাপিড পড়ছে না এগুলো দেখে কিন্তু আমরা কিন্তু বা মাথার স্ক্যাল্পটা দেখি। এখানে স্ক্যাল্পে লাল হয়ে আছে, এখন সিম্পটমস আছে কিনা? এখানে চুলকাচ্ছে কিনা? ইচিং, বার্নিং, চুলকাচ্ছে, বার্নিং হচ্ছে, রেড হয়ে গেছে, পেইন আছে কিনা? এগুলো তো অনেক কিছু আমরা দেখে নিই। প্রথমে দেখি হিস্ট্রি নিয়ে, তারপর আমরা ফিজিক্যাল এক্সাম করি। করে যেমন আপনার যেটা হচ্ছে, আপনি যেটা বলছেন, আমি বুঝতে পারছি আপনার সমস্যাটা। আপনার ওষুধ ঠিক আছে।
ওকে।
যেমন এটাকে আমরা বলেছি অ্যান্ড্রোজেনেটিক দেখে আমি প্যাটার্ন দেখে বুঝতে পারছি। এবং আপনি যেমন বলছেন যেভাবে প্যাটার্ন বললেন কীভাবে চুল পড়ছিল।
হ্যাঁ।
তার মধ্যে হঠাৎ করে র‍্যাপিড পড়েছিল। এটার একটা কারণ হয়তো সেখানে আপনি হয়তো খুব স্ট্রেসে ছিলেন। সেখানে আপনাকে টেলোজেন ইফ্লুভিয়াম একটু হয়েছিল।
True, true.
মানে there two thing came in combination.
Okay.
So ব্যাপারটা এরকম। তবে minoxidil is a good drug যেটা হচ্ছে কি মানে মিনোক্সিডিল এখন অনেক রিসার্চ হচ্ছে। অনেক জায়গায় মিনোক্সিডিল করা যায়। শুধু এই জায়গায় না কিন্তু। আমরা আমরা যা, যা বলছি এবং যে সিকিয়াট্রি শহর ওখানে কিন্তু ইউজ করা যায়।
Okay.
তো সেক্ষেত্রে মিনোক্সিডিল ঠিক আছে। আর টেলোজেন ইফ্লুভিয়াম যেটা ওটা যেমন বডি স্ট্রেস সেখান থেকে পড়তে পারে।
ওকে.
আপনি ছবি তুলেছেন। That's a very good thing. আবার যখন একটা পেশেন্ট আসে তখন আমরা বলি যে আপনার ছবি তুলে রাখবেন। এবং যখন আমরা ওষুধ দিয়ে থাকি আমরা বলি আবার ছবি তুলবেন। এই যে প্রগ্রেসটা কিন্তু এটা কিন্তু আমরা বুঝতে পারি। হ্যাঁ? তবে আরেকটা জিনিস যেটা হবে, আমরা যখন পেশেন্টকে নিয়ে চুল পড়া নিয়ে ড্রিল করি তখন আমরা বলি হোলিস্টিক। আমরা চারদিক থেকে অ্যাটাক করব। হুম? চারদিকে অ্যাটাক করব। মানে যেমন ধরেন টেলোজেন ইফ্লুভিয়ামের কথা বললাম। আপনার ধরেন শরীরে ভিটামিন ডি নাই, আপনার আয়রন কম, আপনার থাইরয়েডের সমস্যা আছে।
Okay. ওকে.
হুম? এখন তো আপনি যত মিনোক্সিডিল লাগান আপনার কিন্তু রেসপন্ড করবে না। তো আমরা প্রথমে কিন্তু যে ডেফিসিয়েন্সি আপনার চুল গজানোর জন্য ইট ব্যালেন্স আছে কিনা?
ওকে.
মানে সেই জিনিসগুলো আপনার বডিতে আছে কিনা? What is your lifestyle? হ্যাঁ, Stress তৈরি করতে।
Yeah, that's important thing.
এই জিনিসগুলো কিন্তু আমরা প্রথমেই বলে নেব এবং তারপরে কিন্তু প্যাটার্ন দেখে আমরা কিছু পরীক্ষা-নিরীক্ষা করে এই এই টেস্টগুলো আমরা করব। এই জিনিসগুলো সবকিছু কাভার দিব। আপনার চুল গজানোর পরিবেশ তৈরি হয়েছে, তখন আমরা মিনোক্সিডিল দিলে কাজ হবে। তবে ভুল যেটা করেছেন আপনি যে আমি লাগানো ভুল বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ।
That is wrong. কারণ হচ্ছে minoxidil once you start applying, আপনি যখন লাগানো শুরু করবেন, it's kind of life long.
Life long thing.
Kind of life long.
আচ্ছা, অনেকের জন্য একটু বলে নেই এটা, সেটা হচ্ছে এটা যদি একবার শুরু করেন এটা আপনাকে সারা জীবনই দিতে হবে। এবং স্যার আরেকটা বিষয় আর সম্পূরক প্রশ্ন করতে চাই যে যেটা দেখলাম ভিডিওগুলোতে যেটা এক থেকে দেড় বছর বা দুই বছর পরে এটা আবার কাজ করে না এবং তখন কিছুদিনের জন্য গ্যাপ দিতে হয়, লাইক অ্যামিনো অ্যাসিড বা অন্যান্য কোনো কিছু ট্রাই করার পরে তারপরে আবার নতুন করে মিনক্সিডিলে যেতে হয়। এটা কতটুকু right?
Not necessarily, not necessarily. একজন যাদের কাজ করে those responder, তার কিছু নন রেসপন্ডার। সবার কাছে মিনোক্সিডিল কাজ করে এমন কোনো কথা নেই কিন্তু।
হ্যাঁ, রাইট।
দেখা যাচ্ছে কার কার কাজ করছে না। সেখানে আমি একটু সাইন্টিফিক টার্ম ইউজই করি। ওখানে একটা এনজাইম আছে, সালফো ট্রান্সফারেজ। এটা মিনোক্সিডিল কিন্তু একটা র মেটেরিয়াল, ওটাকে ওই ট্রান্সফার করে মিনোক্সিডিল সালফেট হয়। সালফেট হয় সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট।
ওকে।
ওটা কাজ করে। কারো কারো ক্ষেত্রে সেই এনজাইম কম থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের বেশি ভালো কাজ করবে না। যেমন তখন সব কেউ কেউ নিরাশ হবে কিন্তু মিনোক্সিডিল করে।
রাইট।
তবে সেক্ষেত্রে আমরা কিছু স্পেশাল জিনিস ইউজ করি। যেমন আমাদের ক্ষেত্রে তখন স্পেশাল মাথার মধ্যে ওটাকে ভালোভাবে অ্যাবজর্ব করার জন্যে আমরা কিন্তু কিছু যেমন ভিটামিন এ জাতীয় ওষুধ আছে, রেটিনয়েডস বলি আমরা। ওগুলো এপ্লাই করলে এটা অ্যাবজর্পশন বেটার হয়। এবং তারপর যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ওরাল মিনোক্সিডিল কিন্তু আছে।
রাইট।
এখানে আমরা ইউজ করছি। খাওয়া যায় কিন্তু মিনোক্সিডিল। যাদের এই সমস্যাগুলো হচ্ছে, আবার মিনোক্সিডিল লাগালে অনেকের সমস্যা হয় কি? দেখা মাঝে ইচিং হচ্ছে, স্কেলিনেস হচ্ছে, সমস্যা হচ্ছে, তা ওরা ঠিকমতো লাগাতে পারছে না। তখন তো আমার ওরাল মিনোক্সিডিল দেই।
আমি ইচিং এর কারণেই বন্ধ করেছিলাম। পরে মনে হয়েছিল যে না, ইচিং কত হতে পারে দেখি। সো আমি খুব ধৈর্য নিয়ে ইচিং সহ্য করেছি, সেটার রেজাল্ট হয়তো বা পেয়েছি। ওরাল মেডিসিন নিয়ে আমি একটু শুনতে চাই। মিতুল, আপনার কাছে বোধহয় এরকম একটা স্টোরি আছে।
আমার কাছে আছে। আমি আসলে আমার যখন চুল পড়া শুরু হয় সেটার কারণটা ছিল যে আমি আসলে যেহেতু মিডিয়াতে কাজ করলে আমাদের চুলটা একটা ইম্পোর্টেন্ট, তো আমি চুল হেয়ার স্ট্রেটনিং করেছিলাম। ফার্স্ট টাইম আমার কোনো প্রবলেম হয় নাই। সেকেন্ড টাইম করার পরে আমার চুল এটা খুব ভা মানে খুব খারাপভাবে বাজেভাবে রিঅ্যাক্ট করে। আমার চুল সব ভেঙে ভেঙে যাচ্ছিল আর প্রচুর চুল পড়ছিল। মানে চুল কম্বিং করতেই মানে চুল আঁচড়াতে আমার এটা একটা ফোবিয়া যে সু- ঘুম থেকে উঠলে এরকম। তো আমি স্যারের সঙ্গে তখন, তখন ওভার টেলিফোন। কারণ আমাদেরও তো আসলে মানে যাওয়াটা স্যারের সাথে, তখন স্যার বলল যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আছে কিনা, এনিমিয়া আছে কিনা, তুমি এগুলো সব কারেকশন দেখো। তো আমি তো দেখলাম। তো দেখলাম যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি আসলে ছিল। তো আমি ভিটামিন ডি খাওয়া শুরু করলাম। আর স্যার বলল তাহলে হচ্ছে তুমি তাহলে লোকাল অ্যাপ্লিকেশন। তো লোকাল ভিটামিন ডি খেলাম, লোকাল অ্যাপ্লিকেশন করলাম। ভাইয়া আপনি যেটা বলছেন ইচিং, হ্যাঁ, স্প্রে করা শুরু করলাম।
স্প্রে।
তো এটা আসলে খুব ইয়ে ছিল, স্টিকি হয়ে থাকে। তো স্টিকি হলে আ আম- আবার তো পরের দিন অফিস এবং সেখান থেকে আবার কোন প্রোগ্রাম, আবার চেম্বার, তো ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল যে আমি আসলে দুই বার লাগাবো, আবার শাওয়ার কখন করব, আবার চুল কম্বিং করবে, ওরা আবার ব্যাক পাস করবে। চুল আরো ভেঙে যাচ্ছিল এবং আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। তো আমি দুই মাস চেষ্টা করলাম। তো দেখলাম যে খুব কঠিন হয়ে যা কঠিন হয়ে যাচ্ছে। তো
আমরা পুরো মাথাতে দিতে হতো, পুরো এরিয়াতে দিতে হতো।
পুরো পুরো মাথা।
ও। আমি তো শুধুমাত্র যতটুকু আছে অতটুকুতেই স্প্রে করেছি।
মানে এটা
ওভার- ওভারঅল
জি।
আমি নিয়মটা একটু বলে দিব তাহলে স্পেসিফিকলি কিভাবে লাগাতে হবে।
জি।
হ্যাঁ, দেখেন আমরা ওয়ান এম এল বলি, ওয়ান এম এল।
হ্যাঁ।
ওয়ান এম এল দিনে দুবার।
রাইট।
এখন ডিপেন্ডস অন the মানে ইরিটেশন উপর বেস করে টু পার্সেন্ট লাগবে না ফাইভ পার্সেন্ট লাগবে।
রাইট।
ইভেন ফাইভ পার্সেন্ট মেয়েরাও লাগাতে পারে। ইউজুয়ালি আমরা বলি টু পার্সেন্ট মেয়েরা লাগাবে, ফাইভ পার্সেন্ট ছেলেরা লাগাবে।
স্যার আমাকে
তবে টু পার্সেন্ট টোয়াইস ডেলি আর অথবা মিনোক্সিডিল ওয়ান্স ডেলি মেয়েদেরকেও লাগানো যায়। তবে যে সাইড এফেক্ট নাই বলছে না, কিছু সাইড এফেক্ট আছে, কি কি সমস্যা হতে পারে ওটা যদি আমি প্রপারলি অ্যাড্রেস করি, কারণ সাইড এফেক্ট অ্যাকচুয়ালি মাত্রা খুবই কম, খুবই কম হয় না বলতেই হবে যে কিছু আছে, কিন্তু মাত্রা খুবই কম, যে সেটাকে আবার কাউন্টার করা যায় কিভাবে সেটা মানে যদি সেভাবে চলা যায় তাহলে কিন্তু সেগুলো কাউন্টার করার ব্যবস্থা আছে কিন্তু।
হুম। রাইট, রাইট। সো আপনার স্টোরিটার পরবর্তীতে আপনার Oral, right.
ওরাল। তো তখন আমি আবার স্যারের সঙ্গে যোগাযোগ করলাম যে স্যার আমি তো সেটা কন্টিনিউ করতে আমার জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কিন্তু হেয়ার পড়ছে, পড়া একটু কমেছে, কিন্তু কন্টিনিউ করাটা খুব ডিফিকাল্ট। তখন স্যার আমাকে বললেন যে ঠিক আছে তাহলে তুমি আসো। তারপর চেম্বারে গেলাম আবার। তো স্যার তখন দেখলেন এবং স্যার তখন আমাকে যে ওরাল মিনক্সিডিল যেটা খাওয়া সেটা আমি স্টার্ট করলাম স্যারের কথা মতো এবং স্যার প্রেসক্রাইব করে দিলেন একদম পেশেন্টের মতো। তো আমি সেটা ছয় মাস খেয়ে এখন তো আপনার আলহামদুলিল্লাহ যে এবং সবচেয়ে মজার ব্যাপার আমি তো অনেক পড়াশোনা করলাম।
আলহামদুলিল্লাহ।
এখন আমাদের কাছে পিসিও পেশেন্টরা আসে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, একটা ইয়াং মেয়ে, ওর চুল পড়ে যাচ্ছে, একনি। আমি এখন এটা প্র্যাকটিস করা শুরু করেছি এবং আমি শুধু না, আমার পেশেন্টরাও আসলে খুব ভালো দিচ্ছে।
এক্স্যাক্টলি। সো আজকের এই ভিডিও দেখে আমি বলবো যারা এই ভিডিওটা দেখছেন তারা প্রত্যেকেই ইউটিউবে গিয়ে মিনক্সিডিলের উপর পড়াশোনা করেন। না, YouTube is not a good doctor আমি বলবো না, কারণ তার বাইরে অনেক কিছু জানার আছে, বাট বেসিক ধারণাটা আপনারা ওখানে পেয়ে যাবেন, কারণ যারা ওখানে বক্তব্য দিয়েছেন স্যারের মতো আরও অনেকেই খুব মানে দেশ এবং দেশের বাইরে যারা নিজ পেশায় একেবারে রিনাউন্ড ডক্টর, তারা ওখানে বক্তব্য দিয়েছেন। সো মিনক্সিডিল নিয়ে একটু স্টাডি করে তারপরে আপনারা এটা ইয়ে করেন। এবং আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলতে পারি এটা শুধুমাত্র এফডিএ অ্যাপ্রুভ একমাত্র মেডিসিন এখন পর্যন্ত। এর বাইরে যা আছে সাবান শ্যাম্পু থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে সমস্ত কিছু, এগুলোর কোনো কিছুই রিসার্চে এখন পর্যন্ত কোনো কিছু অ্যাপ্রুভ না। আমি কি স্যার ভুল বলেছি?
না, ঠিক আছে।
তাহলে স্যার এই যে আমরা এই কোটি কোটি টাকা সাবানের পেছনে, শ্যাম্পুর পেছনে, তেলের পেছনে দিচ্ছি, এটা কি সম্পূর্ণ হোয়াক একটা মার্কেট?
এগুলো আসলেই আসলেই তো মনে করেন কাজ করে না। আমি যেমন মাথায় তেল দিলেও ভালো, না দিলেও ভালো, এরকম আরকি। মানে এতে কারো অভ্যাস হয়েছে, যদি আপনি ভালো ফিল করেন আপনি দিতে পারেন।
তো এই
এটা দিয়ে চুল গজাবে এরকম কোনো এভিডেন্স অ্যাকচুয়ালি নাই।
বিজ্ঞাপনে যে দেখায় যে মানে এক ফোঁটা দেওয়ার সঙ্গে সঙ্গে বিশাল লম্বা হয়ে গেল চুল,
অ্যাকচুয়ালি এই ধরনের এভিডেন্স আমরা আমরা যা বলছি এভিডেন্স বেসড। মানে প্রমাণিত, রিসার্চ করে প্রমাণিত, that's what we are talking.
আর ওই যে তেলের ভিতরে যে স্যার এত কিছু, যে বিভিন্ন শিকড়, আদা টাদা সব কিছু মিক্স করে দেয়, আচারের মতো একটা স্মেল হয়ে যায়।
এইগুলোর কোনো এভিডেন্স নাই।
এবং এগুলো বিজনেস দেখলাম অনেক ভালো।
তবে এভিডেন্স আছে যেমন সাপ্লিমেন্টস, আপনি খাওয়া-দাওয়া ফুড হ্যাবিট কি হবে, আপনি হেলথি খাচ্ছেন, ওটার কিছু এভিডেন্স আছে।
জি,
There is some research on that.
Okay
কিন্তু এই ধরনের কোনো এভিডেন্স আমরা দেখি না।
ওকে সো মিনক্সিডিল আমরা বলতে পারি it's a good medicine. সাথে আরেকটা মেডিসিন বোধহয় অ্যাড হয়েছে, ফিনাস্ট্রাইড, আমি যদি ভুল না বলে থাকি।
আচ্ছা, এটা কি এটিতে বললে অনেক কিছু বলা যাবে, কিন্তু চুলের জন্য অনেক ধরনের মেডিসিন আছে।
Right,
এবং কোথায় কোনটা দিব, কোথায় কি কম্বিনেশনে দিব, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার।
right,
হ্যাঁ, এইজন্য একটা অ্যাকচুয়ালি মানে সেরকম হলে কিন্তু ডার্মাটো ডার্মাটোলজিস্টের সাথে কথা বলেই দেওয়াটা বেটার। কারণ আপনাকে আপনার প্রথম কথা ডায়াগনোসিস করতে হবে।
right,
আপনার চুল পড়াটার কারণ কি? একই রকম দেখতে অনেক কিছু হবে।
right, right,
আমরা অনেক কিছু দেখে চিন্তা করে পরীক্ষা করে আমাদের একটা যন্ত্র আছে, এটাকে বলে ডার্মোস্কোপ বা ট্রাইকোস্কোপ।
right,
ওটা কাইন্ড অফ মাইক্রোস্কোপের মতো। ওটা দিয়ে আমরা চুলের গোড়া একদম দেখে সব দেখে চুলের ফলিকলটা ভিতর দিয়ে বেরোচ্ছে, ওটার কালার কি, ওখানে কালার কি কালার আছে। এবং প্রয়োজনে যখন আমরা দেখি যে ওই যে স্কারিং এ বসে বললাম, চুল গজালে পড়ে গেলে আর গজাবে না। That is very risky. আপনি মানে ইনিশিয়াল আমি একটু বলেই নিই যেখানে সুযোগ পেলাম।
জি,
যখন দেখবেন মাথা চুলকাচ্ছে, বার্ন হচ্ছে, পেইন হচ্ছে, মাথার ত্বক লাল হয়ে গেছে, সেখান থেকে কিন্তু আপনাকে সিরিয়াস চিন্তা করতে হবে। তখন তো ইমিডিয়েট আপনি ডাক্তারের কাছে গেলে আমরা সেক্ষেত্রে কিছু বায়োপসিও করি। আমরা চামড়া কেটে পরীক্ষা করি।
ওকে,
তখন কিন্তু আমাদের এটা সিঙ্গেল অ্যালোপেশিয়া অনেক ধরনের আছে আবার। লাইকেন প্ল্যানোপ্যারিস, ফ্রন্টাল ফাইব্রোসিং অ্যালোপেশিয়া, এরকম বহু রকমের সিগারেট অ্যালোপেশিয়া এবং ক্ষেত্র বিশেষে কিছু ট্রিটমেন্টও ডিফার করে। তখন অ্যাকর্ডিংলি আমরা প্রপার ডায়াগনোসিস করে we need to go for the treatment.
Okay, fine. মানে আমি কেন প্রশ্নটা করছিলাম, অনেক মিনক্সিডিলের সাথেই ফিনাস্ট্রাইড অ্যাড করা থাকে, সেটা ওয়ান পার্সেন্ট হোক বা zero point zero one percent হোক। এবং ফিনাস্ট্রাইডের ক্ষেত্রে আমি যেটা দেখলাম যে ছেলেদের সেক্সুয়াল হরমোনের ক্ষেত্রে এটা কিছুটা হলেও ইফেক্ট তৈরি করে, টু আর থ্রি পার্সেন্ট। এবং সবই স্যার ইউটিউব জ্ঞান থেকে বলছি। পরবর্তীতে দেখা গেল যে এটা নাকি বন্ধ করে দিলে আবার ঠিক হয়ে যায়।
না, হ্যাঁ, ফিনাস্টেরাইড একটা মানে ওয়ার্ল্ড ওয়াইড একটা পপুলার ড্রাগ। ফিনাস্টেরাইড, ডুটাস্টেরাইড দুই টা ওষুধ আছে।
জি,
এবং এটা কমন কি ইউজ করে এবং সেটা যদি এই যে আমরা বলেছি যে, যে সমস্যাগুলো হয় সেটা কিন্তু খুবই কম মাত্রা, one to two percent, two percent এর ক্ষেত্রে হয় এবং এটা কিন্তু পপুলার ড্রাগ কিন্তু।
right,
এবং এট the same time মিনোক্সিডিলের সাথে এটা একটা সিনার্জিস্টিক অ্যাকশন আছে।
রাইট,
আমরা যদি এটাকে ফিনাস্টেরাইড যে অ্যান্ড্রোজেনকে সাপ্রেস করে দেয়, আর মিনোক্সিডিল অনেক কিছু করে, অ্যান্ড্রোজেন সাপ্রেশন ইফেক্ট তার খুব কম। ওটা মোস্টলি যে নিউট্রিশন সাপ্লাই দেয় ওই চুলের গোড়ায়, মানে যে অক্সিজেন নিউট্রিশনের সাপ্লাই দেয়।
রাইট, রাইট,
আরও অনেকগুলো কাজ আছে যেভাবে মিনোক্সিডিল কাজ করে। সেখানে ফিনাস্টেরাইডটা খুব ভালো একটা আ কম্বিনেশন হতে পারে আ উইথ আপনার এই মিনোক্সিডিল।
ওকে। মিনক্সিডিল। ওকে, ওকে। সো এটা বেসিক্যালি আ ব্লাড প্রেশারটা বাড়ায়, আ যেখানে আমরা স্প্রে করছি বা আ
না, না, ব্লাড প্রেশার বাড়ায় না। অ্যাকচুয়ালি ব্লাড ভেসেল ডাইলেট করে দেয়। যে ব্লাড ভেসেল যে চুলের গোড়ায় যে ফলিকল বলি আমরা, যেখানে রক্ত সাপ্লাই দিচ্ছে ব্লাড ভেসেলগুলো, ওগুলোকে ডাইলেট করে দেয়।
আচ্ছা। আচ্ছা।
সেক্ষেত্রে প্রোটিন, নিউট্রিশন, অক্সিজেন এগুলো চলে আসে। সে চলে আসে।
আচ্ছা।
এর পাশাপাশিও মিনোক্সিডিল আরো অনেক কাজ আছে কিন্তু। যেমন আমরা বলি এখন কিন্তু মিনোক্সিডিল আমরা যে স্কারিং অ্যালোপেশিয়া, আপনার ধরেন যে অন্যান্য ধরনের চুল পড়ার, সেখানে কিন্তু মিনোক্সিডিলের কাজ আছে।
হুম।
সেক্ষেত্রে মিনোক্সিডিল দুই টা কাজ করে, এটা চুলের থিকনেস বাড়ায় আর চুলের আমরা বলি একটা গ্রোয়িং ফেজ আছে, ওটাকে সে স্টিমুলেট করে দেয়।
একবারে আগের চুল যেরকম ছিল ওরকমই কি হবে? নাকি একটু চুলগুলো একটু দুর্বল হয়, একটু নরম হয়? কি বল
এক না, পারসন পারসন ভ্যারি করে এটা। আচ্ছা, মিনোক্সিডিল যেটা করে যে চুলগুলো গজায়, তার একটা হচ্ছে তার থিকনেস বাড়িয়ে দেয় এবং নাম্বারও বাড়িয়ে দেয়।
আচ্ছা।
নাম্বারও বাড়িয়ে দেয়। দুই ভাবে কিন্তু কাজ করে। তার মানে যাদের পার্মানেন্ট চুল পড়ে গেছে, তাদের চুলের থিকনেস যদি বেড়ে যায় মনে হবে তাদের অনেক চুল। হ্যাঁ?
ওকে।
আবার যাদের ওই নন স্কারিং অ্যালোপেশিয়া যাদের, যেমন যে এই যে অ্যান্ড্রোজেনেটিক বংশগত অ্যালোপেশিয়া, ওদের ফলিকল ইনটেক্ট থাকে।
জি।
এই জায়গায় আমরা পরীক্ষা করে দেখি চুলের মধ্যে ফলিকলের মুখগুলো দেখা যায় কিনা। আর যাদের সিকাট্রিশিয়াল দেখা যায় অ্যা প্লেইন হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে থিকনেস বাড়াবে। আর যে ক্ষেত্রে আপনার অ্যা নন স্কারিং, সেখানে কিন্তু চুল গজিয়ে থিকনেস বাড়িয়ে আপনার চুলকে গ্রো করবে। এবং সেক্ষেত্রে কিন্তু নরমাল হেয়ারই হয়। আপনার যে এক্সিস্টিং হেয়ার ওগুলো ঠিক হবে। প্লাস যে আপনার যেই চুলগুলো পড়ে গিয়েছিল ওই চুলগুলো ভেলাস হেয়ার, মানে আ অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া যেটা হয় মিনিয়েচারাইজেশন, মানে চুলগুলো থিন হয়ে যায়, চিকন হয়ে যায়, ওগুলোকে আস্তে, আস্তে সোজা করে মো- মোটা করে দেয়।
ওকে।
তো এটাকে ঠিক নরমাল বলা যাবে না, মানে it can be absolutely normal হতে পারে কিন্তু।
ও! এক্সাক্টলি। আমি জানি না।
এটা কিন্তু আসলে ভাইয়া হয়েছে যে আমার বাবা সবাই বলছিল চুল কেটে ফেলো। তো আমি এটা কাটতে চাচ্ছিলাম না। মানে আমি আমার লং হেয়ারটাই রাখতে চাচ্ছিলাম যেরকমই আছে। তো স্যার এটা এবং এটা কিন্তু আসলেই মানে থিকনেসটা কিন্তু।
স্যার, আমি এ- আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে। এটা কত বছর ধরে মেডিকেল সায়েন্সে আছে এই মে- মেডিসিনটা?
এটা অ্যাকচুয়ালি ইন the seventies seventies এ প্রথম এটা হাইপারটেনশন জন্য ইউজ করা শুরু হলো।
রাইট।
মানে ম্যালিগন্যান্ট হাইপারটেনশন, মানে যেই ম্যালিগন্যান্ট হাইপারটেনশন কন্ট্রোল করতে পারে না, সেরকম শুরু হলো। আ আ সেটা আপজেন নামের একটা কোম্পানি। তারা শুরু করলো। তখন ওরা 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 ইনিশিয়ালি এটা এফডি এফডিএ অ্যাপ্রুভাল পেলো ফর অনলি টু উইকস, খুব ইমার্জেন্সি বেসিসে।
ওকে।
তখন দেখা যাচ্ছে ভালো কন্ট্রোল হয় প্রেশার, তখন ওরা আরো বেশি দিন করা শুরু করলো। তখন দেখা গেল যে না, এটা তো দেখা যাচ্ছে সাইড ইফেক্ট চুল গজানো শুরু হইছে। তো তখন কিন্তু তারা যেটা করলো, তারা ইন এইটিজ এটা এটা তারা লুকার লুকার চেষ্টা করলো।
হুম।
তখন একটা জার্নাল বের হলো, New England Journal of Dermatology, এই যে জার্নাল অফ মেডিসিন। ওখানে বের হলো এই এই কথা। তারপরে লুকায় রাখতে পারল না তারা। দেন ইন the eighties A a Pfizer company নিল। নিয়ে তারা চুলের জন্য প্রথম ওটা তারা স্টার্টেড অ্যাপ্লাইং চুলের জন্য।
ওকে। ওকে।
ইনিশিয়ালি এটা ছিল একটা ব্লাড প্রেশার মেডিসিন।
ওকে। কিন্তু কথা হচ্ছে যে আমরা এতটা মানে মাস লেভেলে আমরা জানি না কেন? আমরা যে এত সাফার করছি মানে এই চুল নিয়ে, যে বিশেষ করে চুল পড়ে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছে, লোকজন বিভিন্ন জায়গায় টাক সমাধান করুন এক মিনিটে, তারপরে বিভিন্ন রকমের ব্যাপার আছে। কিন্তু এই যে পারফেক্টলি একটা মেডিসিন আছে বাজারে, এটা আমরা জানি না কেন?
এটা কিন্তু আসলে আমরা আমরা ডার্মাটোলজিস্টরা কিন্তু জানি।
আচ্ছা।
আমরা কিন্তু বহুদিন ধরে মানে সাধারণ মানুষের কাছে আসলে কখনো মেবি বলা হয়নি বলা হয়নি বা আমরা বলেছি হয়তো বা ধরতে পারে।
সাধারণ মানুষের কাছে আমরা জানি।
যেমন ধরেন আমরা যেটা বলি সাইড ইফেক্ট এর কথা বলছিলেন।
জি।
এটা ওভার এ ওভার the counter কিন্তু সবাই বিক্রি হয়। কিন্তু কিছু সাইড ইফেক্ট হয় কারো, কারো। স্যার যদি বলবো, আমি যদি বলি যে না ইউজ করা শুরু করেন, হ্যাঁ?
রাইট।
যেমন ধরেন যে প্রথম এ যে ইচিং, স্কেলিং কারো, কারো ক্ষেত্রে যেমন ধরেন যাদের এজেড পেশেন্ট তারা, তাদের যদি কিডনি ফাংশন ডিস্টার্ব থাকে, হার্টে যদি ডিস্টার্ব থাকে, তারা যদি ঠাস করে ইউজ করে থাকেন তখন অনেক ঘটতে পারে।
রাইট।
যেমন পোস্টারাল হাইপারটেনশন, হঠাৎ করে বসাতে দেন মাথা ঘুরান দিল।
রাইট।
কখনো পায়ের মধ্যে পানি আসতে পারে। হ্যাঁ?
ওকে।
এই ধরনের কিছু হতে পারে। আর এ ধরনের কিছু সাইড ইফেক্ট আছে। তো আমরা যখন দেই তখন কিন্তু আমরা কিন্তু সবচেয়ে ডায়াগনোসিস এবং অ্যাপ্রোপ্রিয়েটলি কি, কি সমস্যা হতে পারে অ্যা সে সেভাবেই দিয়ে থাকি।
সবকিছু ডায়াগনোস করে দে
টেস্ট কিন্তু স্যার দেখে নিয়েছিলেন আমার। স্যার ইয়া সিরাম ক্রিয়েটিনিন এসজিপিটি তো স্যার রিপোর্ট পাওয়ার পরে তারপরে হচ্ছে।
That's perfect. আমি একা, একা করেছি। সেটা করতে ভালোই হয়েছে। কারণ আমার উপর দিয়ে ভালোই গেছে। আ সেটার জন্য আজকের এই ভিডিওটা হয়েছে এবং এই ভিডিওর মাধ্যমে লক্ষ, লক্ষ মানুষের উপকার হবে আমি জানি। একদমই নন প্রমোশনাল একটা ভিডিও। আমি মিনক্সিডিলই বলেছি, কিন্তু কোনো কোম্পানির নাম এখানে বলিনি যে কোন কোম্পানির প্রোডাক্ট আপনি কিনবেন, কি করবেন, সেটা একেবারেই আপনার ব্যক্তিগত বিষয়। ইভেন আপনি আপনার ডার্মাটোলজিস্টের কাছে যান, স্যারের কাছে আসতে হবে এমন কোনো কথা নাই। আপনারা যে কারো কাছে যেতে পারেন, গিয়ে এই ভিডিওটা নিয়ে স্টাডি করে যান, গিয়ে পরামর্শ নেন এবং আপনাকে বেটার কোম্পানি যিনি সাজেস্ট করবেন, দরকার হলে ওটার উপরেও আপনি ভিডিও দেখেন, কম্পেয়ার করেন যে কোনটা আপনার জন্য হবে। এবং বিলিভ মি, it works. এটা আমি আপনাদেরকে বললাম এবং আমি মনে করি এটা এক ধরনের গ্রেট মেসেজ হবে সেই সব ছেলেমেয়েদের জন্য যারা চুল নিয়ে অনেক বেশি টেনশনে আছেন এবং উল্টাপাল্টা অনেক কিছু ট্রাই করছেন। বিশেষ করে আমিও একসময় করেছি তো, মানে আমি জানি যে এটা আসলে প্রতিদিন সকালবেলা যখন ক্যামেরার অ্যাঙ্গেল নিয়ে চিন্তা করতে হতো, ক্যামেরাটা কোন দিক দিয়ে ধরবে, হ্যাঁ, সাইড দিয়ে যাতে না আসে, লাইক আমরা তো টেলিভিশনে শো করি, এছাড়াও ছবি পেছন দিক থেকে তোলা যায় না, সাইড দিয়ে তোলা যায় না। সো এটা একটা বিশাল সমস্যা। আ সমস্যাটা আসলে অ্যা মেনে নেওয়াই যায়, সবাই মেনে নিচ্ছেন, সেটা তো সমস্যা না। সমস্যা হচ্ছে যে আসলে আম অতি দ্রুত পড়ে যাচ্ছে এবং অনেকে সেটা অ্যাকসেপ্ট করতে পারেন না। তো সেই জায়গা থেকে আমি মনে করবো যে আজকের এই ভিডিওটা অনেক বড় একটা অ্যাসেট এবং আমার আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট আছে। যেহেতু আমি এটা কোনো প্রমোশন করিনি, এটা কম একবার ওষুধের নাম বলেছি আমি। সো আপনারা সবাই আপনাদের আইডিতে এটা শেয়ার দেবেন, নিজের জন্য রেখে দেবেন, দশজন বন্ধুকে ট্যাগ করবেন, যাতে করে এটা একটা বিশাল, বিশাল, একটা বিশাল পরিবর্তন আনবে বলে আমি বিশ্বাস করি। স্যার, আপনাকে পেয়ে ধন্যবাদ এবং আম আমার মনে হয় যে এটা একটা দুর্দান্ত কাজ হলো বাংলাদেশের মানুষের জন্য। যদিও ইন্ডিয়াতে প্রচুর ভিডিও আছে এগুলোর উপরে। জি।
আপনাকেও ধন্যবাদ। এটা এই মেসেজগুলো আসলে দেওয়া দরকার।
জি।
অ্যা কারণ অনেকে অনেক কিছু করেন যে বুঝে করেন, না বুঝে করেন। মানে একটু বুঝে করলে ভালো হয় আরকি। আমি সেটাই বলতে চাই।
জি, ডেফিনিটলি। আমি আম আমার মতো করে আপনাদেরকে অবশ্যই বলব না। কারণ আমি এটা করেছিলাম, আমার মাথায় ছিল চুল যেহেতু সব পড়ে যাচ্ছে যাক, কারণ আমি তো ট্রান্সপ্লান্টে যাব। সো আমার চিন্তা ছিল না যে কটা পড়বে আর কি হবে। Last try. পরে গিয়ে দেখলাম ট্রান্সপ্লান্টের পরেও এই মেডিসিনটা ইউজ করে। হ্যাঁ, তখন আ ধৈর্য ধরে ইউজ করেছি। এবং আমি ট্রান্সপ্লান্ট কোথায় করব সেটা নিয়েও কথা হচ্ছিল, দেশে করব না দেশের বাইরে করব। পরে গিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ। আমার মা নোটিস করেন ফার্স্ট যে, "বাবা তোমার তো চুল হইছে মাথায়।" আমি বিশ্বাস করি নাই যে এগুলো ফান করতেছে, আমাকে ইন্সপায়ার করার জন্য বলতেছে। পরে আমি ছবি তোলা শুরু করলাম এবং দেখলাম ইস আলহামদুলিল্লাহ it's very good.
মিতুল, অনেক ধন্যবাদ আপনাকে।
তেলের কথা আসলো। তো আমার যখন খুব চুল পড়ে যাচ্ছিল তখন আমার মনের মধ্যে এক ধরনের দুর্বলতা কাজ করছিল। আমি ক্লাস সেভেন এর পরে আসলে মাথায় কখনো তেল ব্যবহার করি নাই।
ওকে।
তো কারণ আমার তেল দিলে মাথা ব্যথা হয়। তো এখন আমার মনে, মনে মনে হচ্ছিল যে আসলে আমি তেল কখনো দেই না এজন্য, কারণ আমার এমনিতেই দু একদিন শ্যাম্পু না করলে আমার মাথায় এমনিতেই অটোমেটিক্যালি স্যার খুবই অয়েলি। তখন আমি স্যারকে জিজ্ঞেস করলাম। তো স্যার বলল দিলেও ভালো, না দিলেও ভালো। তো তখন আমি আশ্বস্ত হয়ে গেলাম যে না, তেলের কারণে আমার এই প্রবলেম না।
ওকে।
সো এটা একটা ব্যাপার ছিল। আর ভাই আপনি একটা কথা বললেন যে আসলে আমরা জানি না। আমাদের আসলে মন যা জানে না আমাদের চোখ তো তা দেখে না। কিছু ল্যাকিংস আছে যারা আমরা আসলে মিডিয়াতে এতটা কাভারেজ করতে পারি নাই যে সাধারণ মানুষ সবাই জানবে যে তেল নয়, এটার চিকিৎসা রয়েছে।
আমি স্যার আ মানে এটা আপনার কাছ থেকে বিনয়ের সহ সহই জানতে চাই। সারা পৃথিবীতে multinational big, big powerful brand. তাহলে এইরকম একটা হোয়াক্স দিয়ে কিভাবে তারা ইন্ডাস্ট্রি দাঁড় করিয়ে রেখেছে? এই শ্যাম্পু ইউজ করুন, এই শ্যাম্পু ইউজ করলে চুল বাড়বে। এই শ্যাম্পু ইউজ করুন, এই শ্যাম্পু ইউজ করলে চুল পড়া কমবে। মানে আপনাদের মেডিকেল অ্যাসোসিয়েশনের জায়গাগুলো থেকে প্রতিবাদ আসে না কেন?
অ্যাকচুয়ালি এই কসমেটিক কসমেসিউটিক্যালস যারা, এদের আসলে এই বাধা ধরা নাই। কিন্তু আমাদের যে মেডিকেল যেখানে যেখানে আসে সেখানে কিন্তু we have to আমাদের রুলস অ্যান্ড রেগুলেশনস সবকিছু বি- হিসাব করে চলতে হয়।
ওকে।
ওদের ওরা অ্যাড দিতে পারে, যেমন আমরা কোনো আমাদের কোনো অ্যাড নেই। আমরা কিন্তু মিকা রোডে কোনো একটা মেডিসিন অ্যাড কিন্তু দেওয়া যাবে না। ওরা অ্যাড দিয়ে অনেক কিছু অনেক কিছু বলে, এটা দে আর অ্যালাউড। কিন্তু আমাদের যখন আমাদের মেডিকেল গ্রেড চলে আসবে তখন কিন্তু এখানে আমরা এই অ্যাডের কারণ।
ওকে। সো এগুলো এগেইনস্টে যদি কেউ কোনো কেস করে দেয় বা আইনের সহায়তা নেয় যে তুমি যে আমাকে এরকমভাবে বল বলছো এবং এটা তো আসলে জিনিসটা এরকম না, এটা মেডিকেল সায়েন্সের জায়গা থেকেও না, আমার আমাকে আমারও হচ্ছে না। তাহলে তো এটা একটা বিশাল, এটা ইন্টারন্যাশনালি কেস হওয়া।
অ্যাকচুয়ালি ওরা এত লো স্ট্রেংথ ইউজ করে খুব খুব একটা সমস্যা হয় না, খুব একটা সমস্যা হয় না।
আচ্ছা।
কিন্তু আমাদের যেমন একটা জিনিস ওরা টু পার্সেন্টের জিনিস দিয়ে ওরা বলছে এটা বিশাল কাজ করে, এটা ব্রণের ট্রিটমেন্ট, কিন্তু আমরা হয়তো টেন পার্সেন্ট ইউজ করছি।
ওকে।
হ্যাঁ, সো
পেঁয়াজ নিয়ে বলি আমরা, পেঁয়াজের কথা শোনা যায় অনেক, এটাও তো মেডিকেল সায়েন্স অ্যাপ্রুভ না।
অ্যাপ্রুভ করে না, তবে that that is a scientific basis.
ওকে।
এটা হচ্ছে স্পেশাল একটা স্কিন কন্ডিশন যেটা হচ্ছে আমরা অ্যালোপেশিয়া এরিয়াটা গোল গোল হয়ে চুল পড়ে গেল মাথায়, অনেকে অনেক টাক পোকা খেয়ে ফেলছে।
ওকে। ওকে।
তা আমরা বলছি টাক পোকা খুঁজে পাওয়া যায় না কোথাও। তা আমরা বলছি আসলে এখানে টাক পোকার কোনো অস্তিত্ব নাই। ওখানে আমাদের ভিতর থেকে অটোইমিউন বলি আমরা, ভিতর থেকে অটোইমিউন একটা আমাদের যে আমাদের ইমিউন সিস্টেম, যে রোগ প্রতিরোধ ক্ষমতা, ওটা অ্যাটাক করে মরে গেছে চুলগুলো বা ভাইরাস ব্যাকটেরিয়া ওকে অ্যাটাক করে ধ্বংস করে দিচ্ছে। সো এরকম সিচুয়েশন। তো ওই জায়গায় দেখা যায় যদি পেঁয়াজ ঘষা হয় তাহলে একটা ইরিটেশন হয়, ইরিটেশনটা কখনো চুল গজাতে সাহায্য করে।
ওকে।
সেটা কিন্তু অ্যাকচুয়ালি পেঁয়াজ ঘষা is not a scientific evidence না।
তো ওখানে গিয়ে সুড়সুড়ি দিলেও আলটিমেটলি এরকম করলেও অনেক সময় হয়ে যাবে।
সেখানে চুল গজাতে পারে আর কি। That's how it works.
Thank you so much. আপনাদের দুজনের খুব গুরুত্বপূর্ণ সময় নিয়ে ফেললাম। তবে এটা একটা বিশাল কাজ হলো আমি মনে করি, কারণ বাংলাদেশের মানুষ এই ভিডিওটা দেখবেন এবং একটা বিস্তার ধারণা পাবেন মিনক্সিডিল নিয়ে। স্যার কত বছর ধরে আছেন এই প্রফেশনে?
আমি ফ্রম অ্যাকচুয়ালি আমি নাইনটি থ্রি থেকে বিকাম স্পেশালিস্ট
প্র্যাকটিস করে যাচ্ছেন এখন নিজের প্রতিষ্ঠানে?
হ্যাঁ।
ও বিউটিফুল। মিতুল কত?
দুই হাজার এগারোতে ইন্টার্নশিপ পর পর থেকে তো নর্মাল এমবিবিএস ছিলাম, তারপর তো বিসিএস করলাম, তারপর এফসিপিএস করেছি দুই হাজার বাইশে।
ওকে, সো আপনি এখন বাংলাদেশের Okay, beautiful.
গাইনোকোলজিস্ট এখন। আর এমনিতে আমি তো এই যে স্বাস্থ্য অধিদপ্তরে কাজ করি, আমি তো হেলথের একজন মানে বিসিএস ক্যাডার।
রাইট, নোবেল প্রফেশন নিঃসন্দেহে। অনেক ভালো থাকবেন, আপনাদের দুজনের জন্য শুভকামনা থাকছে। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, এই ভিডিওটি আপনারা দেখুন, শুধু এই ভিডিওটি না, মিনক্সিডিলের উপর ইউটিউবে অনেক ভালো ভালো ভিডিও আছেন, সেগুলো আপনারা দেখুন। দেখে শুনে অবশ্যই আপনি একজন ডক্টরের কাছে গিয়ে, স্কিন ডক্টরের কাছে গিয়ে, ডার্মাটোলজিস্টের কাছে গিয়ে পরামর্শ করে তারপরেই আপনি মিনক্সিডিল ইউজ করুন। এটা হচ্ছে আমার জায়গা থেকে বলা। বাট আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার জানা মতে এখন পর্যন্ত একমাত্র এফডিএ অ্যাপ্রুভ মেডিকেল সায়েন্স থেকে একমাত্র মেডিসিন যেটা হচ্ছে চুলের ট্রিটমেন্টে একটা পজিটিভ রেজাল্ট দিয়েছে। So wish you good luck. Thank you so much. আসসালামু আলাইকুম।